দুটি সংখ্যার পার্থক্য বাহান্ন, তাদের মধ্যে বড় সংখ্যাটি ফাইভ ডি সিক্সটিন, বাউন্ন সংখ্যাটি দেওয়া আছে দশমিকে আর ফাইভ ডি সিক্সটিন দেওয়া আছে হেক্সাডেসিমেলে। এরপরে বলছে পার্থক্য বলছে উদ্দীপকের অপর সংখ্যাটি কত। এখন উদ্দীপকের অপর সংখ্যাটি কত, তাদের মধ্যে বড় সংখ্যাটি ফাইভ ডি সিক্সটিন আর একটি সংখ্যা হলো ফিফটি টু টেন। এখন আমরা যদি five D sixteen five D sixteen থেকে যদি ফিফটি টু টেনকে বিয়োগ করি তাহলে পেয়ে যাব আমাদের কাঙ্ক্ষিত সংখ্যাটি। তাহলে এখন ফাইভ ডি সিক্সটিনটাকে আমরা যদি বাইনারিতে নিতে চাই তাহলে ফাইভের বাইনারি হলো ওয়ান জিরো ওয়ান, এটা হলো হেক্সাডেসিমেলে, তাই এটাকে চার বিটে নিয়ে নিলাম। আর ডি এর বাইনারি হলো তেরো, তেরো এর বাইনারি হলো ওয়ান ওয়ান জিরো ওয়ান। আর বাউন্নকে যদি আমরা যদি বাইনারিতে নিতে চাই তাহলে বাউন্নের বাইনারি নেওয়ার জন্য one two four eight sixteen thirty two এই জিনিসটা আমরা ইউজ করি, ধারাটা ইউজ করে বত্রিশ ষোলো আটচল্লিশ আটচল্লিশ চারে বাউন্ন, বাকিটা হলো zero zero one one zero one zero zero. এবারে এই দুইটাকে আমরা যদি এক জায়গায় রাফ করি তাহলে হচ্ছে গিয়ে one zero one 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 zero one এই দুইটা সংখ্যা থেকে zero zero one zero one one এই দুইটা সংখ্যা বিয়োগ করি তাহলে ওয়ান থেকে শূন্য গেলে ওয়ান, জিরো থেকে জিরো, ওয়ান থেকে ওয়ান গেলে শূন্য, ওয়ান থেকে জিরো গেলে ওয়ান, ওয়ান থেকে ওয়ান গেলে শূন্য, টু থেকে ওয়ান গেলে ওয়ান, হাতে আছে এক। তাহলে one zero one zero one. Second সংখ্যাটা যেটা, দ্বিতীয় সংখ্যাটি হচ্ছে গিয়ে one zero one double zero one. তাহলে এখানে কোন অপশনটা আছে? খ, খ হলো answer, one zero one double zero one. এখন সেকেন্ড যে প্রশ্নটা করছে, সংখ্যা দুটির যোগফল হতে পারে, সংখ্যা দুটির যোগফল হতে পারে কত কত? তাদের মধ্যে বড় সংখ্যাটি, একটা সংখ্যা হলো এই যে বড় সংখ্যাটি হলো এই ফাইভ ডি সিক্সটিন, অর্থাৎ ফাইভ ডি সিক্সটিনের জন্য যে মানটা সেটা হলো গিয়ে one zero one zero one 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 zero one. আর আরেকটা সংখ্যা হলো এই যে এখন যে সংখ্যাটা বের করছি one zero one zero zero one, এটা। তাহলে আমরা একটু one zero zero one zero one, তাহলে এক একে দুই, দুই থেকে দুই বিয়োগ দিলে শূন্য, হাতে আছে এক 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 দুই শূন্য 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 ওয়ান। তাহলে এটা হলো ওয়ান এক zero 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 one one zero. তাহলে এটা কোনটার সাথে মিলে? এই যে one zero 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 one one zero, এটা যেহেতু বাইনারিতে ছিল এই জন্য আমি এখানে বাইনারিটা বের করছি। তাহলে প্রথমটা হবে, এরপরে এটার আমরা একটু দশমিক মানটা বের করে ফেলি, যেহেতু এরপরে আছে দশমিক মান, দশমিক মানটা আমরা একটু বের করি। One two four eight sixteen thirty two sixty four One twenty eight, one twenty এইটের সাথে যদি আমরা যদি এটাকে যদি যোগ করি একশো বত্রিশ একশো চৌত্রিশ, তাহলে বাকিটা হচ্ছে গিয়ে একশো চৌত্রিশ। ওয়ান টোয়েন্টি এইট আর হচ্ছে গিয়ে ফোর আর হচ্ছে গিয়ে টু যোগ করলে হচ্ছে গিয়ে আটে আর দুই বারো, বারো আর দুই চোদ্দো, হাতে আছে এক, তিন, ওয়ান থার্টি ফোর। তাহলে সেকেন্ডটাও আনসার হবে। এরপর টু জিরো সিক্স, এটা আছে সিক্সটিন হেক্সাডেসিমেলে দেওয়া আছে। তাহলে এই যে মানটা পেলাম, এই ওয়ান চারটা শূন্য ওয়ান ট্রিপল জিরো আর হচ্ছে গিয়ে জিরো ওয়ান ওয়ান জিরো, ওদের এটাকে যদি আমি যদি হেক্সাডেসিমেলে নিতে চাই তাহলে এটার মান হলো সিক্স, এটার মান হলো এইট, তাহলে এইট সিক্স হওয়ার কথা, তাহলে এটা হবে না। তাহলে কোন জায়গায় এক দুই আছে, এটা হলো ক হলো আনসার। এই হলো এই সংখ্যাটার, এই উদ্দীপকটার উত্তর।